নমস্কার বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই কমলো সোনার দাম। বিগত কয়েক মাস ধরেই হু হু করে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম। মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে অবশেষে আজ বাজার খুলতেই প্রতিটি ক্যারেটে সোনার দামে অনেকটাই সস্তা হয়েছে বলে জানিয়েছেন বাজারে বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নেওয়া যাক আজ কতটা নিচে নেমেছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনা ও 1 কেজি রূপোর দাম কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামী দিনে সোনা ও রূপোর দাম বাড়বে নাকি কমবে, এই বিষয়ে বাজারে বিশেষজ্ঞদের মতামত জানবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর প্রতিদিনের সোনা ও রূপোর সঠিক বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। প্রথমে দেখে নিই আজকে রূপোর বাজার দর। বন্ধুরা, গত কয়েক সপ্তাহের ব্যবধানে রূপোর দামে অনেকটাই পতন ঘটেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 160 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 1280 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1600 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 16,000 টাকা ও 1 কেজি রূপোর দাম রয়েছে 1,60,000 টাকা। বন্ধুরা, আগে রূপোর দাম 1,80,000 টাকা অবধি পৌঁছে গিয়েছিল, তার তুলনায় অনেকটা সস্তা হয়েছে আজকে রূপোর দাম। এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি। 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দাম এক নজরে দেখে নেওয়া যাক। বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেওয়া যাক আজকে 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। যে সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো থাকে, যার ফলে 21 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,442 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 75,536 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 94,420 টাকা ও সর্বশেষ 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে আজকের দিনে 9,44,200 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দাম 35,200 টাকা অবধি পতন ঘটেছে। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা 24 ঘন্টার ব্যবধানে অনেকটাই কমেছে, যা শুনে অনেকেই স্বস্তি পেয়েছেন। 18 ক্যারেট সোনার গহনা তৈরিতে সবথেকে বেশি ব্যবহার হয় এবং এটি দামেও 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার তুলনায় অনেকটাই সস্তা হয়, ফলে অনেক পরিবারের কাছে খুবই জনপ্রিয় এই সোনা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখিনি বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি বলছে। আন্তর্জাতিক বাজারে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট কমাচ্ছেন না, যার ফলে ডলারের দাম পৌঁছেছে সর্বোচ্চ পর্যায়ে। আমরা জানি ডলারের দাম বাড়লে সোনার দাম কমে এবং ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। এর পাশাপাশি নতুন ট্যাক্স জারি করা হয়েছে, যার ফলে প্রায় প্রত্যেকটি বস্তুর ওপর 18% থেকে কমিয়ে 5% ট্যাক্স নেওয়া হচ্ছে। এর প্রভাব সরাসরি না পড়লেও সোনার দামে পড়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,540 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 92,320 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,15,400 টাকা ও 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,54,000 টাকা।
তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 43,000 টাকা অবধি ধস নেমেছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 12,500 টাকা কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই পতন হয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার দামে। এবার সর্বশেষ দেখে নিই আজ বাজারে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, এই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না। এই সোনা 99.99% শুদ্ধ হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,589 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 1,00,712 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,25,890 টাকা ও সর্বশেষ 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,58,900 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 24 ক্যারেট খাঁটি সোনার দাম 46,900 টাকা অবধি পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি 24 ক্যারেট খাঁটি সোনার দাম 18 ক্যারেট ও 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে নিচে নেমেছে। তো বন্ধুরা, সর্বশেষ দেখে নিই আজ বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, অনেকে প্রশ্ন করেন 1 ভরি সোনা মানে ঠিক কত গ্রাম? তার সঠিক উত্তর হচ্ছে 1 ভরি সোনা মানে 11.66 গ্রাম। আজ 1 ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 1,10,131 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে আজকের দিনে 1,34,602 টাকা ও সর্বশেষ 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,46,838 টাকা। আপনাদের জানিয়ে রাখি, এগুলো হলো সোনার হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে এই দামের সাথে আলাদাভাবে 3% জিএসটি ও দোকানদারের নির্ধারিত মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে অবশ্যই আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে প্রতিদিনের সোনার বাজার দর সবার প্রথম পৌঁছে যায় আপনার কাছে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।